দ্রুতগতির রাজত্বে আপনি কে? চলুন জানি কে কার চেয়ে দ্রুত। মানব ইতিহাসে সবচেয়ে দ্রুত মানুষ উসেইন বোল্ট, গতি ছিল চুয়াল্লিশ দশমিক বাহাত্তর কিলোমিটার প্রতি ঘন্টা। সবচেয়ে দ্রুত প্রাণী পেরিগ্রিন ফ্যালকন, ডাইভ দিলে গতি হয় তিনশো উননব্বই কিলোমিটার পার ঘন্টা। দ্রুততম গাড়ি বুগাটি শিরন, চারশো নব্বই কিলোমিটার পার ঘন্টা। যাত্রী নিয়ে মহাকাশে যাওয়া দ্রুত যান স্পেস এক্স ক্রিউ ড্রাগন, সাত হাজার কিলোমিটার পার ঘন্টা। সবচেয়ে দ্রুত মহাকাশযান পার্কার সোলার প্রোব, গতি ছয় লক্ষ পঁচানব্বই হাজার কিলোমিটার প্রতি ঘন্টা। এটাই মানব সভ্যতার সবচেয়ে দ্রুত বস্তু, সূর্যের খুব কাছ দিয়ে উড়ে যাচ্ছে। এবং এই মহাবিশ্বের সবথেকে দ্রুত বস্তু হচ্ছে আলো, যার গতিবেগ প্রায় সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার। এরকম অনেক বিস্ময়কর তথ্য পেতে আমাদের সাথেই থাকুন।